আর মাত্র কয়েকদিন পরেই রমজান মাস শুরু হয়ে যাবে। আর ইফতারের টেবিলে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ভাজাভুজি রেখে থাকি। তার মধ্যে তো সেই একঘেয়ে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো থাকেই। মাঝে মধ্যে কিন্তু ভিন্ন স্বাদের এই চপটাও তৈরি করে নেওয়া যেতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্যাপসিকাম দিয়ে অসম্ভব মজার একটা চপ রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তার জন্য চুলায় একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ বাদাম দিয়ে 2 মিনিট ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি আর দিয়েছি 2টা কাঁচামরিচ কুচি। তারপর 2 মিনিট মতো পেঁয়াজ কুচি ভেজে নিয়ে একটুখানি নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আর আলুগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর 2-3 মিনিট রান্না করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এই রেসিপিতে টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই চপটা খেতে না অনেক বেশি সুস্বাদু হয়। তারপর খুব ভালোভাবে এটা আমি ভেজে নেব। যখন এটা প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা আর দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপর শুধুমাত্র 1-1.5 মিনিট এটা একটুখানি ভেজে নিয়ে তারপরে তুলে রেখে দেব, এটা ঠান্ডা হতে দেব। আর এদিকে ক্যাপসিকামটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এটা কেটে নিব। তো ক্যাপসিকামটা যদি বেশ বড় হয় তাহলে কিন্তু আপনি 4 ফালি করে নিতে পারেন। আমার এটা একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম ছিল, তাই আমি এটা 3 ফালি করে নিচ্ছি। চাইলে অর্ধেকটা পরিমাণ করেও করে নেওয়া যায়। আপনি ঠিক কতটা বড় রেখে চপটা করতে চান সেই বুঝে কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওই যে ভিতরের যে বিচিটা থাকে, তারপর সাদা সাদা যে শ্বাসটা থাকে ওটা কিন্তু কেটে ফেলে দিচ্ছি। আসলে ওটার খুব কোনো টেস্ট থাকে সেরকম না, তাই কেটে সমান করে নেব। এতে করে আলুর পুরটা যখন আমি বসাবো সেটা কিন্তু সহজেই বসে যাবে। তো এই যে যে ছোট ছোট বিচিগুলো দেখা যাচ্ছে এটাও কিন্তু খুব ভালো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে নেব। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়েছি আধা কাপ পরিমাণ বেসন আর দিয়ে দেবো আধা কাপ পরিমাণ চালের গুঁড়া। সেই সাথে দিয়ে দেবো হচ্ছে স্বাদমতো লবণ, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর দিয়ে দেবো স্বাদমতো লবণ। আচ্ছা, যদি হাতের কাছে চালের গুঁড়া না থাকে চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও করে নিতে পারেন। আর যদি দুটোর কোনোটাই না থাকে তাহলে একটুখানি ময়দা মিশিয়ে দিতে পারেন। তারপর অল্প অল্প করে পানি দিয়ে বেশ স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে বেশি পানি দিয়ে কখনোই ব্যাটার তৈরি করবেন না, এতে করে কিন্তু পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিলাম। ঠিক এরকম একটা ব্যাটারের ঘনত্ব হবে।
এবার হচ্ছে একটা ক্যাপসিকাম নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পুরটা দিয়ে দেব। তারপর হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে দেব। আর এই কাজটা এতটাই সহজ যে কোনো বাচ্চাও এটা কিন্তু তৈরি করে নিতে পারবে। এখন কিন্তু বাজারে খুবই কম দামে এই সবুজ ক্যাপসিকামগুলো কিনতে পাওয়া যায়। আমাদের পাড়া মহল্লায় ভ্যানেও কিন্তু অনেক দেখা যায় এই সবুজ ক্যাপসিকাম। আপনি চাইলে কিন্তু রমজান মাস আসার আগেই ঠিক এভাবে এই রেসিপিটি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ইনশাল্লাহ 2 মাস খুব ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে সবগুলো তৈরি করে যতগুলো লাগবে সেটা আমি আজকে ভেজে নেব, আর বাদবাকিটা আমি ফ্রিজে রেখে দিব, মানে ডিপ ফ্রিজে। আর 2 ঘন্টা পর পর একটুখানি নেড়ে দেব। যখন এটা পুরোপুরি শক্ত হয়ে যাবে তখন আমি একটা জিপলক ব্যাগে রেখে দেব। আজকের ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে চুলার আঁচ মিডিয়াম রেখে 7-8 মিনিট আমি এই ক্যাপসিকামের চপগুলো ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে এই চপগুলো যদি ভেজে নেওয়া হয় তাহলে ক্যাপসিকামটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর এই পুরটাও কিন্তু একদম ভিতর থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। যখন এই চপটা খাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন ক্যাপসিকামের খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে আর খেতে যে কি ভালো লাগে। আপনি কিন্তু রমজান মাস আসার আগে একবার এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।